হ্যালো এভরিওয়ান, তো আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আবার একটা নতুন video নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো আজকের ভিডিওটা হবে, আমি তোমরা তো দেখতেই পেলে দুটো সুন্দর সুন্দর ব্রাইডকে সাজিয়েছি। তো ওরা তো এমনি খুব সুন্দর দেখতে, তো তার উপর আমার একটু কাজ তো থাকবেই, মানে বিয়ের দিন সবারই একটু makeup artists এর কাছে সাজার খুবই ইচ্ছে থাকে। তো আমি একটু চেষ্টা করেছি মানে ওদের সৌন্দর্যকে আরও সুন্দর করে ফুটিয়ে তোলা। তো দেখো প্রথম ব্রাইডের লোকেশানে চলে এসেছি। তো প্রথম ব্রাইডের বাড়ি ছিল আমাদের বাড়ি থেকে খুবই কাছে, তো সেই জন্য ও দিদিকে আগে আগে টাইম দিয়েছি। মানে সেদিন ছিল সাড়ে চারটে লগ্ন, তো সাড়ে চারটের মধ্যে দুটো ব্রাইডকেই বসাতে হবে, এই জন্য খুব তাড়াহুড়ো ছিল। তো দিদিকে প্রথমে আমি বলেছি যে দিদি তুমি একটাই বসো, কারণ কাছে কাছে ছিল দুটো ব্রাইড, অতটা চাপ নিইনি। কিন্তু তারপর ভাবলাম যে বাঙালিদের তো টাইম মানে এত রিচুয়াল থাকে, তারপর টাইম মেনটেন করা একটু প্রবলেম হয়ে যায়, সেই জন্য চলে গেছিলাম এক ঘন্টা আগে। তো তারপরে আমরা এত তাড়াহুড়ো করেছি, না মাঝখানে ক্লিপ নিতে পেরেছি, না মানে কোনো বিফোর আফটারে কোনো video লুক নিতে পারিনি। তো আফটারে একটা ছোট্ট করে ক্লিপ নিতে পেরেছিলাম, কারণ আমাদের দ্বিতীয় যে ব্রাইডটা ছিল তারা অতটা তাড়াহুড়ো করেনি। পরে লাস্টে আমরা যখন এই ব্রাইড হয়ে গেছে প্রায়, তখন আমরা বেরোবো, তখন আমাদের ফোন এসছে যে তাড়াতাড়ি বেরোতে হবে। সেটা তো আমরা বুঝতেই পারছি যে আমাদের লেট হয়েছে ব্রাইডের কাছে পৌঁছতে, কারণ আমাদের ফোন করার আগে আমাদের উচিত যে তার কাছে পৌঁছানো, কারণ তারও এটা স্পেশাল দিন, তাকেও সুন্দর করে সাজানোটা আমাদের কর্তব্য। তো দেখো দেখতেই পেলে তোমরা দুটো ব্রাইডে ব্রাইডাল লুক। তো কেমন লাগলো তোমাদের লুকটা অবশ্যই সবাই কমেন্ট করে জানিও। তো দুজনেই খুব মিষ্টি দেখতে। তো দেখো একদম সিম্পল সাটেল আই makeup, একদম হাফ কাট ক্রিজের মধ্যে এই আই makeup টা করা হয়েছে। আগেরটা দিদি যেটা করেছি তো সেই দিদিটা একদমই সিম্পলের মধ্যে ছিল। তো কেমন লাগলো ভিডিওটা সবাই অবশ্যই কমেন্ট করে জানিও।